দিলেন কেন? এই,
আপনারা যেমনটি দেখছেন যে এখানে এই লোকটি এই লোকটি গায়ে কেরোসিন ঢেলে নিজের গায়ে নিজে আগুন ধরিয়ে
এই, আপনি গায়ে আগুন দিলেন কেন? এই, দেশের বাড়ি কোথায়? সাতক্ষীরা থেকে কেন আসছো? এই, কেন আসছো?
আপনার গায়ে আপনার কি হয়েছে একটু বলেন।
এই, কেন আসছো?
আমি ঋণের জন্য বাড়ি ছাড়া, আমার দোকানপাট ছিল, সব কিছু শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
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 বউ বাচ্চা তুই আজ পথে পথে ঘুরতে।
তাইলে এখানে আগুন দেওয়ার কে বইলা দিছে আপনাকে বলেন?
আপনাকে এখানে আগুন দিলে কি হবে?
এই, এই,
এই ওই বিষয়টা ওইদিকে নেন।
একদিকে অনেকগুলো ঘটনা,
আপনি যদি এখানে আগুন লাগান, এনার কে আছে?
এই কোনো আগুন লাগাইনি এটা।
এনার কে
এক ঘটনার মধ্যে আরেকটি ঘটনা।
এই আপা, একটু
তোমার কি মানে মানে দিন আর রয়েছে এই জন্য?
মানুষ
বাড়ি কোথায় তোমার?
বাড়ি সাতক্ষীরা জেলা,
আর মেয়ে আপনার এলাকার লোক তুমি আত্মহত্যা করো।
ও আগুন, ও গায়ে এই দেন না,
গায়ে পেট্রোল মারা ওর নিচে।
না,
হোয়াট রাখেন, আমি দেখ।
আচ্ছা রাখেন, আমরা দেখি, তারপরে শুনি।
এই ভাই
যেহেতু কাগজপত্র দেখিয়েছে, তারপরে দেখি কি হচ্ছে।
কিছু শোনো, তুমি তোমার দেশের বাড়ি কোথায়? সাতক্ষীরা জেলা। এইখানে আইসা আগুন দেওয়ার মানে কবে আসছো ঢাকায়? কবে আসছো?
আমি ঢাকায়
হ্যাঁ শুনতেছি, শুনতেছি।
এই সাতক্ষীরা কোন থানায়?
সাতক্ষীরা পাটকেলঘাটা থানা।
হ্যাঁ ঠিক আছে, ক্যাম্পাস না?
হ্যাঁ,
হ্যাঁ তাইলে ওকে, ঠিক আছে, ইয়ে করেন।
ওই তো ওই যে
ভাই বিষয়টা একটু বলবেন? ও রাখেন, এই যে প্রেস ক্লাবে যখন গাজী সাইফুল জ্বালায়, এখনো বেটা সাক্ষী দিতে দিতে আমাদের কোর্টে দৌড়াইতে দৌড়াইতে শেষ। তোমাকে এখানে প্রেস ক্লাবের সামনে কে বলছে আগুন দেওয়ার?
আমি আগে বউ বাচ্চা নিয়ে তিন দিন ছিলাম এখানে।
কোথায় ছিলা?
এই যে এইখানে
এখানে টাকায় কি করো তুমি?
আচ্ছা ভাই, ওই পাস্ট is past, এখন কি কথা বলবেন বল।
ঢাকায় কিছু করি না।
হস, এখন হলো তুমি এখানে গায়ে আগুন কেন দিচ্ছে?
আগে নাম বলেন। নাম কি?
নাম বলেন,
আমার নাম মোহাম্মদ মশিউর রহমান বাবু,
এইদিকে তাকাও। হ্যাঁ,
মশিউর রহমান বাবু। বাবার নাম কি?
বাপের নাম সিদ্দিকুর রহমান,
সিদ্দিকুর রহমান।
সাতক্ষীরা পাইকগাছা।
হ্যাঁ, গ্রামের নাম কি?
পাটকেলঘাটা, জুসখোলা, থানা পাটকেলঘাটা, পাটকেলঘাটা, পাটকেলঘাটা,
জোসকুলা থানা। হ্যাঁ, পাটকিউরু কাটা, পাটকেল কাটা।
পাটকেল ঘাটা নামে একটা থানা আছে।
একটু ওই যে দেখেন তো চার্জ দিয়া ওই থানায় আছে।
আছে আছে পাটকেলঘাটা থানা
আছে আছে, আমার বাড়ি ওই এলাকায়।
আছে।
আছে পাটকেল ঘাটা আছে।
তাইলে আচ্ছা, ঢাকায় কবে আসছো?
ঢাকায় কালকে কাল
হ্যাঁ, আগামী গতকালকে আসছো। আইসা কোথায় উঠছো?
আরেকটা সিনেমা আছে আপনার টুঙ্গি, টুঙ্গি আব্দুল্লাহ।
হ্যাঁ, টঙ্গী আব্দুল্লাহপুর। তো টঙ্গী আব্দুল্লাহপুর থেকে এইখানে আসার জন্য কেন কেন আসছো এইখানে? হ্যাঁ,
আমি হতাশ হয়ে গেছি, আমার বাড়ি বাড়ি ঘর ছেড়ে আজ পথে পথে ঘুরতেছি।
কিসের হতাশ? কেন ঘুরতেছ?
এই আপনি এইদিকে তাকায় কথা বলেন। হ্যাঁ বলেন।
ঋণ হয়ে গেছি, ঋণের জন্য ঋণ ব্যবসা করতে যায় ঋণ হয়েছে।
ঋণ কিভাবে হইছো তুমি? কি ব্যবসা করছো?
আমি কসমেটিকের দোকান,
কসমেটিকের দোকান। তোমার ভাই বাতার কয়জন? বাবা আছে?
আমার বাবা আছে আপনার প্যারালাইসিস হয়ে গেছে।
হ্যাঁ, প্যারালাইসিস। তোমার ভাইরা কয়জন?
আমরা তিন বোন এক ভাই, আমি একা।
তিন ভাই, তুমি একাই। রাজনীতি কি করো?
রাজনীতি।
হ্যাঁ, এলাকাতে রাজনীতি করো কেন?
খালি ব্যবসাই করি। না, কোনো না না,
কোনো দলের সাথে সমর্থন নাই, ভোট দেও নাই, এটা তো সম্পূর্ণ। আমি তো তথ্য নিয়ে নিব ভাই, পাঁচ মিনিট লাগবে।
আচ্ছা ভাই, আপনি একটু বলেন, শুনেন, আপনি এখানে এসে গায়ে, আপনি প্রেস ক্লাবের সামনে এসে গায়ে পেট্রোল দিয়ে নিজে আগুন শরীরে আগুন দিচ্ছিলেন, এটা দিয়ে কি হতো?
হ্যাঁ, এই প্রেস ক্লাবের সামনে কেন গায়ে আগুন দিলেন? কেন গায়ে আগুন দিলেন? এ মোবাইল আছে? দেন,
এই আগুন দিলে কি হতো বলেন?
নামটা বলেন, নাম নামটা বলেন।
এইটা মোবাইল
কি প্রমাণ করতে চাই ওইটা বলেন।
এদিকে তাকান, এদিকে তাকান, আগুন দিলে কি হতো বলেন?
আগুন দিলে নিজের নিজের জীবন নিজে
লাইট।
তা নিজের জীবন তো আপনি বাসায় বসে দিতে পারতেন।
দিয়ে দিচ্ছিলাম।
এইখানে কেন?
এখানে কেন প্রেস ক্লাবে কেন বলেন তো?
এইটাই তো কথা, আমি কিছু ভাবে পারতেছি না, আমার মানে দিশেহারা একেবারে।
না, সাতক্ষীরা, আপনি সেখান থেকে প্রেস ক্লাবে এসে গায়ে আগুন জ্বালাচ্ছেন, রাস্তার
সাতক্ষীরা
এই এইটার কারণ কি?
পাশে এই আসার মাঝখানেও তো দিতে পারতেন।
এটার কোনো কারণ নেই।
আচ্ছা, প্রেস ক্লাব ব্যতীত এই একজনের কথা বলি, আমি সব উদ্ধার করতেছি।
হ্যাঁ, ওনার নামটা বলেন।
এদেশে ঢাকা শহরে এত
বলছে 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 এখন নিয়ে।
হ্যাঁ, বহুত
বড় থাকতে আপনি প্রেস ক্লাবের সামনে কেন আগুন দিতে আসলেন?
যে যে এখানে মিডিয়া আছে অনেক, সেই জন্য।
কিসের মিডিয়া? মানে মিডিয়া আটকে মিডিয়া।
তাহলে ওই যে আপনি কি বলতে তাহলে কি বাইরে আমরা আমরা কি ধরে নিব যে
আচ্ছা, আগুন ধরে
এই আমার অসুস্থ
ভাইরাল হওয়ার জন্য এখানে মিডিয়ারা থাকে এই জন্য
আর রাখেন, আগুন ধরে যখন আপনি জ্বলে পুড়ে যাবেন তখন মিডিয়া আপনাকে পুরানো শরীর দেখাবে, কিন্তু আপনার বউ বাচ্চা বা আদার্স ফ্যামিলি তাদেরকে কি দিবে বলো? না মিডিয়াতে ভাইরাল হতে আসছো, না দেশে অরাজকতা সৃষ্টি করতে আসছো, বিশৃঙ্খলা সৃষ্টি করতে আসছো।
না, আমি এমনি না না
সুতরাং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কিত করতেই এটা আপনাকে একটা ডাল হিসাবে ব্যবহার করে প্রেস ক্লাবের সামনে আগুন দেওয়ার একমাত্র সূত্র, এবং আপনি এটা স্বীকার করে নিতে হবে। এবং সাতক্ষীরা আপনার এলাকার এমপি কে ছিল?
সাতক্ষীরার এমপি ছিল আপনার, আগে ছিল ইঞ্জিনিয়ার মজিবা।
মুজিবুর রহমান, ইঞ্জিনিয়ার মুজিবুরের, হ্যাঁ, এলাকার লোক। ঠিক আছে, তাইলে
আচ্ছা ভাই একটু তাকান, আপনি কি গায়ে আগুন এই পেট্রোল ঢালছিলেন?
এই
হ্যাঁ, উনি বলুন, উনি বলুন,
এই তো আগুন ধরাই দিছে।
হ্যাঁ,
আপনি কি গায়ে পেট্রোল ঢালছিলেন?
হ্যাঁ,
হ্যাঁ, গায়ে যে পেট্রোল ঢালছিলেন, আপনার ছেলে মেয়ে স্ত্রী আছে?
আছে আছে দেশে বাড়ি।
জি, তারা কোথায়? দেশের বাড়িতে। তো আপনি সেই সাতক্ষীরা রেখে প্রেস ক্লাবে আসছেন গায়ে পেট্রোল ঢেলে আগুন জ্বেলে মরার জন্য নাকি? তাই না? এটা সাংবাদিকরা দেখবে, দেশবাসী দেখবে, তারপরে কি হবে?
দেনা মাফ হয়ে যাবে না ভাইরাল হবা?
একটু তারপরে কি হবে আপনি বলেন।
আচ্ছা, তারপরে কি হবে বলেন? হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ, ঠিক আছে।
আপনি যদি এখানে প্রেস ক্লাবের সামনে মরে যেতেন, সকল মিডিয়া এটাকে নিউজ করে সকল মিডিয়া ইনকাম করবে, আপনার কি লাভ হতো?
হ্যাঁ, ভিউ বাড়বে বা ইনকাম হবে, আপনার উপকার কি হতো?
আপনার কি সব কি কি উপকার হতো এই জন্য আপনি বলেন।
কেন আসছেন? আপনাকে কি কেউ পাঠাইছে এখানে?
আমাকে কেউ পাঠায়নি,
কেউ পাঠায় নাই। তাহলে আপনি গায়ে পেট্রোল কেন ঢাললেন?
আমি নিজের ইচ্ছা আসলাম।
নিজের ইচ্ছা আসছেন।
আর আপনি কি দুঃখে এই আগুনটা ধরাতে চাইছিলেন?
আপনার গায়ে যে পেট্রোল ঢাললেন, আগুন ধরাবেন, দেন, এটা ছেড়ে দেন।
কোন বিষয়ে? ভাই, আপনার নামটা বলেন, আপনার
আচ্ছা, আপনার নামটা একটু
আমার নাম মোহাম্মদ
পরিচয়টা দেন ভাইয়া।
বলেন তো।
মশহুর।